তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সুভাষচন্দ্র বসুর এই উক্তি থেকেই ঠাউর করা যায় কতটুকু তেজস্বী নেতা ছিলেন তিনি। সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের এক কিংবদন্তি নেতা। তিনি এক বাক্যে নেতাজি নামে সমধিক পরিচিত। আজ তার শুভ জন্মদিন। তিনি 1897 সালের 23শে জানুয়ারি বর্তমান উড়িষ্যার রাজ্যের কটক উড়িয়া বাজার জন্মগ্রহণ করে। ব্রিটিশ ভাগা আন্দোলনে সুভাষচন্দ্র ছিলেন মহাত্মা গান্ধীর বিপরীত মতদর্শী। তিনি মনে করতেন গান্ধীজির অহিংসার নীতি ভারতের স্বাধীনতা আনার ক্ষেত্রে যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র বিদ্রোহের পক্ষপাতী। সুভাষচন্দ্র মেধাবী ছাত্র ছিলেন। তিনি কটকের স্টিওয়ার্ট পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর তাকে কটকের র্যাভেনশন কলেজিয়েট স্কুল ভর্তি করা হয়। 1911 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় তিনি কলকাতা থেকে প্রথম স্থান অধিকার করেন। 1918 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কটিস্টার্স কলেজ থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর সুভাষচন্দ্র কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ফিটজউইলিয়াম হলে উচ্চশিক্ষার্থে ভর্তি হন। সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নম্বর পেয়ে তিনি প্রায় নিয়োগপত্র পেয়ে যান। সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার। কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি এই নিয়োগ প্রত্যাখ্যান করেন। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, কোনো সরকারের সমাপ্তি ঘোষণা করার সর্বশ্রেষ্ঠ পন্থা হলো তা থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়া। সুভাষচন্দ্র ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলায় উগ্র জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র তার পুরো জীবনটাই ব্রিটিশ বিরোধী বিপ্লবে অতিবাহিত করেছেন। তিনি ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ ও সত্বর স্বাধীনতার দাবি জানাতে থাকেন। ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে 11 বার কারারুদ্ধ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষিত হবার পরেও তার বিপ্লবী মতাদর্শের কোনো পরিবর্তন ঘটেনি, বরং এই যুদ্ধকে ব্রিটিশদের দুর্বলতার সুবিধা আদায়ের একটি সুযোগ হিসাবে দেখেন তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা লগ্নে ভারতের ব্রিটিশদের আক্রমণ করার জন্য সহযোগিতা লাভের উদ্দেশ্যে তিনি লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন।
জাপানিদের সহযোগিতায় সুভাষচন্দ্র বসু ভারতীয় যুগলবন্দি এবং ব্রিটিশ মালয়, সিঙ্গাপুর সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলে কর্মরত মজুর আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন। সুভাষচন্দ্রের পরপর দুইবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত এবং কংগ্রেসের বৈদেশিক ও আভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা করার জন্য তাকে পদত্যাগ করতে হয়। ধারণা করা হয় 1945 সালে 18ই আগস্ট তাইওয়ানে একটি বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু হয়। তবে তার এই তথাকথিত দুর্ঘটনা ও মৃত্যুর বিরুদ্ধে প্রমাণ বিদ্যমান। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।